হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা টেক্সাসে বসবাস করছি। টেক্সাসের বর্তমান জনসংখ্যা প্রায় 30 কোটি। শোনা যায় প্রত্যেক বছর বহু মানুষ আরও টেক্সাসের অভিমুখে পাড়ি জমাচ্ছে। ইভেন California র মতো গোল্ডেন স্টেট থেকেও আজকে মানুষ টেক্সাসের লোন স্টার স্টেটে অভিমুখে রওনা হয়েছে। কেন? এই সত্যটা উদ্ঘাটন করতে গিয়ে আমি টেক্সাসের বহু প্রস এবং কনস জানতে পেরেছি। আজকে আমার এই ভিডিওতে আমি সেইগুলি শেয়ার করব তোমাদের সাথে, যাতে যারা পরবর্তীকালে টেক্সাসে পাড়ি জমাবে বা যারা আমাদের এই বঙ্গদেশ থেকে টেক্সাসে পাড়ি জমাবে তাদের যাতে একটু সুবিধা হয়। টেক্সাসের প্রস এবং কনসগুলো সম্পর্কে জানার আগে চলুন জেনে নিই texas সম্পর্কিত দু চার কথা। texas ইউএসএর second largest state in terms of populations and area. টেক্সাসের capital Austin. টেক্সাসে ইন্ডিয়ানরা প্রধানত চারটি শহরে বসবাস করে, Dallas, houston, Austin এবং স্যান অ্যান্টোনিও। টেক্সাসে 66% মানুষ কথা বলেন ইংরাজি ভাষায় এবং 29% মানুষ কথা বলেন স্প্যানিশ ভাষায়। টেক্সাসে জনসংখ্যা প্রায় 30 কোটি। 2023 সালে টেক্সাসে প্রায় 4 লক্ষ মানুষ মাইগ্রেটেড হয়েছে ইউএসএর বিভিন্ন স্টেট থেকে। texas ফেমাস তার বিউটিফুল বিচের জন্যে, তার কালচারাল ডাইভার্সিটির জন্যে, তার ফেমাস রেস্টুরেন্টের জন্যে। আজকে বহু মানুষ আজকে টেক্সাসে বসবাস শুরু করতে চাইছে। এছাড়া মূলত যে কয়েকটা কারণের জন্যে টেক্সাসে আজকে মানুষ বসবাস করতে চাইছে সেই কারণগুলো নিয়েই আজকে আমার এই বিশেষ ব্লগটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। টেক্সাসের জনসংখ্যা 30 কোটি। 2022 সালের জুলাই মাস থেকে 2023 সালের জুন মাস পর্যন্ত টেক্সাসের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 4,73,000। মানে বুঝতেই পারছো প্রত্যেক বছর টেক্সাসের জনসংখ্যা কিভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এর তো নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে প্রথমেই যে কারণটা আমার মনে এলো সেটা হচ্ছে এখানকার job opportunity. Fortune 500 giant Tesla এবং ওরাকেল তাদের হেডকোয়ার্টার্স California র মতো গোল্ডেন স্টেট থেকে আজকে টেক্সাসে স্থানান্তর করেছে। রিয়েল এস্টেট কোম্পানি CRBC তাদের যে হেডকোয়ার্টার্স সেটা টেক্সাসের Dallas এ নিয়ে এসেছে। 2023 সালেই শুধুমাত্র 19খানা কোম্পানির হেডকোয়ার্টার্স California থেকে আজকে টেক্সাসে স্থানান্তরিত হয়েছে। 2010 থেকে 2019 পর্যন্ত 25,000 নতুন কোম্পানি টেক্সাসে এসেছে। কেন? তার নিশ্চয়ই কিছু কারণ আছে। স্টেট ট্যাক্স সেটা হচ্ছে 0%, যেটা California র মতো স্টেটে, যেটা হচ্ছে প্রায় 7.25%। আমরা সবাই বিজনেস ওরিয়েন্টেড। বিজনেস করা হয় প্রধানত লভ্যাংশের জন্যে। যদি স্টেট ট্যাক্স 0% হয়, তাহলে অবশ্যই texas এ জব অপরচুনিটি, বিজনেস অপরচুনিটি বৃদ্ধির পাশাপাশি জব অপরচুনিটিও বাড়বে। বহু নতুন কোম্পানি texas এ গজিয়ে উঠছে, আর যেহেতু নতুন কোম্পানি গজিয়ে উঠছে, তাই texas এ কিন্তু জব অপরচুনিটি এখন প্রচুর পরিমাণে বাড়ছে। আমাদের এখনও মনে আছে কোভিডের কথা। কোভিডেতে কত মানুষের চাকরি চলে গেছিল। তখন যারা California, শিকাগোর মতো শহরে থাকতো, যেখানেতে কস্ট অফ লিভিং অনেক হাই ছিল, সেখানেতে অনেক মানুষ তখন অ্যাফোর্ড করতে পারেনি। তখন থেকেই কিন্তু মানুষ texas এর অভিমুখে পাড়ি জমিয়েছিল। texas এ কস্ট অফ লিভিং কিন্তু অনেকটাই কম। texas এ থাকলে তোমার গ্রসারি কম খরচে হয়ে যাবে, texas এর বাড়ির যে রেন্ট সেটাও কিন্তু অনেকটা কম হয়ে যাবে, প্লাস তোমার গাড়ির রেজিস্ট্রেশনের খরচা কম, গাড়ির ইন্স্যুরেন্সের খরচা কম, সর্বোপরি তোমার পেট্রোলের খরচা কম। Texas ইউএসএর সেকেন্ড লার্জেস্ট স্টেট, তাই এখানেতে প্রচুর ল্যান্ড পাওয়া যায়, তাই এখানকার ঘরবাড়িগুলো অনেক বড় বড় হয় এবং প্রপার্টির যেহেতু প্রচুর ল্যান্ড সহজলভ্য, তাই এখানকার প্রপার্টি কিনতে কিন্তু অনেক কম প্রাইস লাগে। তাই তারা এখানেতে নতুন যারা অ্যাসেট পারচেস করতে চাও, তারা কিন্তু এই texas এতে অবশ্যই অ্যাসেট পারচেস করতে পারো, কারণ এখানেতে কিন্তু অনেক কম পয়সাতে তোমরা তোমাদের প্রপার্টি কিনতে পারবে। যারা বিদেশে এসেও বাঙালি সংস্কৃতিকে আঁকড়ে ধরতে চাও, তারা অবশ্যই texas সিলেক্ট করতে পারো, কারণ texas এতে কিন্তু ইন্ডিয়ান স্টোর, বাংলাদেশি স্টোর প্রচুর আছে। এখানেতে বেঙ্গালি কমিউনিটি আছে। এখানেতে প্রত্যেক বছর দুর্গাপুজো, কালী পুজোর পাশাপাশি রবীন্দ্র জয়ন্তী, পয়লা বৈশাখও আড়ম্বরের সাথে সেলিব্রেট করা হয়ে থাকে। এখানেতে Dallas, হিউস্টনের দুর্গাপুজো তো ভীষণই ফেমাস, আমরা প্রত্যেক বছর এটাকে সেলিব্রেট করে থাকি। আর এছাড়া এখানকার যে প্রচুর ইন্ডিয়ান তোমরা এখানেতে পেয়ে যাবে, তাই তোমরা texas এর কিন্তু houston, Dallas, স্যান আন্টোনিও এবং Austin শহরেতে কিন্তু তোমরা তোমাদের গন্তব্য ঠিক স্থির করতেই পারো। ওয়েদার কিন্তু আমাদের বঙ্গদেশের ওয়েদারের সাথে কিন্তু অনেকটাই মিল। এখানে গরমকালের ওয়েদার থাকে প্রায় 80 ডিগ্রি ফারেনহাইট এবং শীতকালের ওয়েদার থাকে প্রায় 60 ডিগ্রি ফারেনহাইট। এখানে প্রায় বছরের 250 দিন থেকে সানি ডেজ। এখানকার ওয়েদারের সাথে কিন্তু California এবং শিকাগোর ওয়েদারের কিন্তু জাস্ট অপোজিট। তাই California এবং শিকাগোতে যে সমস্ত মানুষ যা ওয়েদারের কারণেতে একদম পুরো শীতে কাবু হয়ে থাকে, তাদের পক্ষে কিন্তু texasটা একদম আনন্দের জায়গা। তাই আজকে ওয়েদারের জন্যেও বহু মানুষ আজকে texas এর বাসিন্দা। মানুষের জীবন তখনই আরামদায়ক হয়ে যায় যখন সে হাতের নাগালের ভেতরে grocery store, school, hospital, shopping mall সমস্ত কিছু পায়। আমাদের texas এ কিন্তু আশপাশে কিন্তু প্রচুর গ্রসারি স্টোর আছে, যেমন ধরো ওয়ালমার্ট, কস্টকো, টার্গেট, HEB তো আছেই। এছাড়া আছে প্রচুর ইন্ডিয়ান গ্রসারি স্টোর এবং বাংলাদেশি গ্রসারি স্টোর। পাশাপাশি স্কুলিং সিস্টেমও কিন্তু এখানে যথেষ্ট ভালো। এখানেতে সরকারি স্কুলেতে কিন্তু বেশ ভালো মানের পড়াশোনা হয়ে থাকে।
এছাড়া এখানেতে যে গ্যাস স্টেশন আছে সেগুলোও কিন্তু সব কাছাকাছির মধ্যেই মোটামুটি আমরা পেয়ে যাই। আমাদের দেশের মতোই texas এ বলতে হয় নানা ভাষা, নানা মত, নানা পরিধান। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করে। আমাদের ঠিক পাশের ফ্ল্যাটেই থাকেন দুবাইয়ের বাসিন্দা, ওপরের ফ্লোরে থাকে স্পেনের বাসিন্দা। আমরা কিন্তু বিভিন্ন মানুষ এখানেতে একই সাথে বসবাস করে, এখানে কিন্তু কেউ কারোর ব্যাপারে মাথা ঘামায় না। প্রত্যেকটা শহরেই যেরকম ভালো এবং মন্দ আছে, texas এর মন্দের দিকটা বলতে গেলে বলি, texas এতে কিন্তু ওয়েল নোন টুরিস্ট স্পটের অভাব। আমরা যেরকম ভূগোল বইতে পড়েছি ইউএসএ নায়াগ্রার কথা, পড়েছি গ্র্যান্ড ক্যানিয়নের কথা, California র কথা, সেইগুলো কিন্তু texas এ ওয়েল নোন টুরিস্ট স্পট নেই। টুরিস্ট স্পট অবশ্যই আছে, যেমন ধরো গ্যালভেস্টনে সমুদ্র সৈকত আছে, সেখানে গিয়ে তোমরা এনজয় করতে পারো। এছাড়া নাসা আছে হিউস্টনের, বা Dallas জু আছে। টুরিস্ট স্পট অবশ্যই আছে, কিন্তু স্মৃতির মণিকোঠায় ধরে রাখার মতো ওয়েল নোন টুরিস্ট স্পটের কিন্তু এই texas এ কিন্তু একটু অভাব। texas এর পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু অতটা উন্নত নয়। texas এ থাকতে গেলে তোমাকে কিন্তু নিজস্ব গাড়ি নিতেই হবে। গাড়ি নিতে গেলেই গাড়ির সাথে চলে আসে আনুষঙ্গিক কিছু খরচ, যেমন ধরো গাড়ির ইন্স্যুরেন্স আসে, গাড়ি কিনতে গেলে তার ইএমআই আসে, গাড়ি মেনটেন্যান্সের কিছু খরচা আসে, প্লাস আসে গ্যাসের খরচা। তো সেই সমস্ত খরচাগুলো কিন্তু তোমার যে মান্থলি খরচা তার সাথে কিন্তু অ্যাড করতে হবে, কারণ texas এ থাকলে কিন্তু গাড়ি ছাড়া কিন্তু তোমার একদমই চলবে না। এছাড়া texas এর যে ট্রাফিক সেটাতেও কিন্তু একটু প্রবলেমেটিক, কারণ এখানেতে সকালবেলাতে 7টা থেকে 9টা কিন্তু ট্রাফিকের রাস্তাতে একটু চাপ থাকে, অপরপক্ষে বিকেলে 3টে থেকে 5টাও কিন্তু ট্রাফিকের একটু চাপ থাকে। এরপর চলে আসি texas এর পপুলার কিছু শহর সম্পর্কিত তথ্য। প্রথমেই চলে আসে হিউস্টনের নাম। আমরা আজকে হিউস্টনে বসবাস করছি। হিউস্টনের জনসংখ্যা 2.3 মিলিয়ন। হিউস্টনের কস্ট অফ লিভিংও কিন্তু খুব একটা বেশি নয়। আর হিউস্টনেতে পপুলার ট্যুরিস্ট প্লেসগুলোর মধ্যে প্রথমেই চলে আসে গ্যালভেস্টন, তারপরে আসে নাসা স্পেস সেন্টার। এছাড়া আছে হিউস্টনেতে প্রচুর পার্ক আছে, এখানেতে চারিধারে সবুজের সমারোহ। এখানকার পপুলার নেইবারহুডের মধ্যে বলতে গেলে বলি, প্রথমেই আসে সুগারল্যান্ড, উডল্যান্ড, কেটির নাম। তোমরা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু প্রচুর বঙ্গদেশের মানুষজনকে দেখতে পাবে। এরপরে চলে আসি Dallas. Dallas এর জনসংখ্যা 1.3 মিলিয়ন। Dallas এ প্রচুর ফাইন্যান্স, রিটেল, হেলথ কেয়ার সেন্টারের হাব তৈরি হয়েছে এখন। Dallas এ প্রচুর সংস্থার হেডকোয়ার্টার্স শিফট করেছে। Dallas এতে গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট প্লেস বলতে আসে Dallas জু আসে, Dallas অ্যাকোয়ারিয়াম আসে। এরপরে চলে আসি Austin. Austin হচ্ছে texas এর ক্যাপিটাল। এখানে প্রচুর ইউনিভার্সিটি আছে, তাই প্রচুর স্টুডেন্ট এবং প্রফেশনালসদের ভিড় এখানেতে দেখতে পাওয়া যায়। এখানকার প্রাকৃতিক পরিবেশ কিন্তু ভীষণ সুন্দর। এখানে আছে কলোরাডো নদী, আছে মাউন্ট বনেল।
San Antonio. San Antonio famous তার রিচ হিস্ট্রি এবং কালচারাল ডাইভার্সিটির জন্য। এখানকার জনসংখ্যা প্রায় 1.3 মিলিয়ন। এখানকার কিন্তু বহু মানুষ এই স্যান অ্যান্টোনিও শহরে বসবাস করে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি টেক্সাসের প্রস এবং কনস এবং টেক্সাসের জনবহুল শহরগুলো সম্পর্কে একটি ছোট্ট একটি ধারণা আপনাদের দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.